আজকে সামান্য এক টুকরো মাংস দিয়ে একটা মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা বানাতে এক্সট্রা কোনো কিছুই লাগবে না, লাগবে সামান্য এক টুকরো মাংস আর সামান্য কিছু মশলা, যেটা সাধারণত আমাদের বাড়িতে সবসময় থাকে। আর মাংস রান্নায় সাধারণত যেসব মশলা আমরা ব্যবহার করি সেই সব মশলা। তো এই যে দেখুন, এক টুকরো মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া যে মাংসটা থাকে এরকম এক টুকরো মাংস নিয়ে নেবেন। তারপর এই যে শিলপাটায় রেখে এইভাবে একটু থেতলে নেবেন। আর এই কাজটা কিন্তু একটু ভালোভাবেই করতে হবে, কারণ এইভাবে যদি একটু ভালো করে বাড়ি দিয়ে দিয়ে নেন তাহলে এর মাংসটা সম্পূর্ণটাই চ্যাপটা হয়ে যাবে। আর এটা দেখবেন অনেকটা বড় হয়ে গেছে। তো তারপর এখানে ঘরে থাকা যে সমস্ত মশলা আছে, সাধারণত আমরা যেগুলোতে মাংস রান্না করি সেই সব মশলা দিয়েই এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর ধনিয়া বাটা, এই সমস্ত বাটা মশলা দিয়েই এটাকে আমি মাখিয়ে নিয়েছি। আপনি চাইলে গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন, তবে গুঁড়া মশলা থেকে না বাটা মশলা দিয়ে করলে আমার কাছে টেস্টটা বেশি লাগে, এরকমই মনে হয়, এই জন্য আমি বাটা মশলা ইউজ করেছি। এটাকে আধা ঘন্টার জন্য যদি রেস্টে রেখে দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। তো আমার হাতে কিন্তু কোনো সময় ছিল না। এদিকে এই রেসিপিটা খাওয়ার জন্য আমার মেয়ে তো বসেই আছে আমার পাশে, কখন হবে আর ও কখন খাবে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। এখানে হলুদ আর লবণটাও কিন্তু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো আমার রেস্টে রাখার একদমই টাইম ছিল না, এই জন্য আমি সঙ্গে সঙ্গে ভেজে নিয়েছিলাম। আপনারা যদি কেউ বানান তাহলে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন। তারপর এটাকে আমি প্যান গরম করে তার ভিতর দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ভাজতে হবে আর অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। আমি কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়াম থেকেও একটু লোতে রেখেছিলাম আর ঢাকনা দিয়ে এটাকে বারবার করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আসলে ঢাকনাটা দিলে এটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এমনিতেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যেহেতু এটা পাতলা আর থ্যাতলানো আছে, মাংসটা সেদ্ধ হতে বেশি টাইমও লাগবে না। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রাখবেন, তাহলে কিন্তু পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে কুক হবে ভিতরে। এই যে দেখুন, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কিন্তু খেতে ভীষণই মজার আর গরম ভাতের সঙ্গে এত বেশি মজার ছিল। গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে অনেক বেশি ভালো লাগবে খেতে। একবার হলেও বাসায় এক টুকরো মাংস দিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।